এক ব্যতিক্রমী শারদীয়া উৎসবের সূচনা। বারুইপুরের বিশিষ্ট সংঘ প্রতিষ্ঠান বারুইপুরের ভাই ভাই সংঘের শারদীয়া দুর্গা পূজার সাথে ঘনিষ্ঠভাবে যুক্ত হয়ে থাকে বিবিধ সামাজিক উদ্যোগ। সেই সূত্রে বারুইপুরের বিখ্যাত চিকিৎসক প্রয়াত আতিকুর রহমানের সুযোগ্য পুত্র ডাক্তার তামিম রহমান ও কন্যা ডক্টর রিমা সুলতানার তত্ত্বাবধানে ও সামাজিক স্বেচ্ছাসেবী সংস্থা নড়িদানা স্বপ্ন সন্ধানের 52 জন শিক্ষার্থী সহ এলাকার কচি কাঁচাদের নিয়ে স্বাস্থ্য শিবির, তাদের শিক্ষা সংক্রান্ত সামগ্রী প্রদান ও মধ্যাহ্নভোজের আয়োজন করা হয়। অনুষ্ঠানের সূচনায় সংঘের পক্ষ থেকে সংবর্ধিত করা হয় ডাক্তার তামিম রহমান ও ডাক্তার রিমা সুলতানা ও বিশিষ্ট সমাজকর্মী তথা স্বপ্ন সন্ধানের কর্ণধার সুমিত মণ্ডলকে। এই উদ্যোগকে সাধুবাদ জানিয়ে তারা তাদের বক্তব্য পেশ করেন। সাধারণ এলাকাবাসীরা শারদীয়া উৎসবের এমনতর ব্যতিক্রমী প্রচেষ্টার সাক্ষী থাকলেন ভাই ভাই সংঘের প্রাঙ্গণে। বারুইপুর থেকে জামাল উদ্দিন সর্দারের রিপোর্ট।
সঞ্চালক বলেছেন, আজকে বড় কথা বলবার নয়, তবু বলছি, আজ থেকে 32 বছর আগে 1993 সালে যে বছর আমি মাধ্যমিক দিই, সে বছর থেকে বাবার অনুপ্রেরণায় আমি বিনে পয়সায় পড়ানো শুরু করি। তারপরে 32 বছরের যাত্রা, এই যাত্রা পথে আজকে আমরা আমাদের এলাকা, আমাদের জেলার বাইরে, রাজ্যের বাইরে, এমনকি দেশের বাইরেও প্রচুর বন্ধু। আজকে ভাই ভাই সংঘ আমাদের বারুইপুর এলাকার একটা বিশিষ্ট সংঘ প্রতিষ্ঠান, তাদের যে শারদীয়া উৎসব সেটা গভীরভাবে সামাজিক বিভিন্ন কর্মসূচির সঙ্গে সম্পৃক্ত।
প্রথম পর্যায়ে ওনারা রক্তদান শিবির সংগঠিত করেছেন। আজকে দ্বিতীয় পর্যায়ে বারুইপুরের বিখ্যাত চিকিৎসক প্রয়াত আতিকুর রহমানের স্মৃতির উদ্দেশ্যে ওনার সুযোগ্য সন্তান ডক্টর তামিম রহমান এবং রোকেয়া সুলতানা ওনার কন্যা সহ ওনার স্ত্রী আজকে এসছেন। এসে আমাদের এখানে স্বপ্ন সন্ধানের পক্ষ থেকে 50 জন ছাত্রছাত্রী এসছে, তাদেরকে বিনামূল্যে তারা চিকিৎসা করাচ্ছেন, তাদের চিকিৎসা সংক্রান্ত পরামর্শ দিচ্ছেন এবং তাদের পক্ষ থেকে ওদের হাতে শিক্ষা সংক্রান্ত সরঞ্জাম তুলে দেওয়া হচ্ছে। এবং তারপরে যে দুপুর
এটা আমাদের শান্তিনিকেতন নার্সিংহোমের যিনি কর্ণধার আতিকুর রহমান, উনি সমাজসেবামূলক কাজ করেছেন, এলাকার মানুষের অনেক কাজে সাহায্য উনি করেছেন। সেই আতিকুর রহমানের এত সামাজিক কাজকর্ম ছিল, যেখানে ভাই ভাই সংঘের সঙ্গে উনি ওতপ্রোতভাবে যুক্ত ছিলেন। সেই আতিকুর রহমানের সুযোগ্য পুত্র এখানে তারা এসছেন, ডাক্তারবাবু, তার বৌমা ডাক্তার, তার একটা সুযোগ্য কন্যা তিনিও ডাক্তার। তেনারা এসে তার মৃত্যু বার্ষিকী উপলক্ষে এখানে তারা বাচ্চাদের ওই স্বপ্ন সন্ধান একটা সংস্থা, তাদের কর্ণধারের সঙ্গে এসছেন সুমিত মণ্ডল, তাদেরকে নিয়ে এসেছেন, তাদের স্বাস্থ্য পরীক্ষা করছেন সেই ডাক্তারবাবুরা। তার বৌমা ডাক্তার, মেয়ে ডাক্তার, তারা এখানে বিনা পয়সায় বাচ্চাদের তাদের স্বাস্থ্য পরীক্ষা করছেন। ভাই ভাই সংঘ এই সমস্ত সামাজিক কাজ সারা বছর ধরে করে থাকে। আমাদের যে সম্পাদক তা অলোক নস্কর, তার ডাকনামে রূপাই বলে তিনি, সে এই উদ্যোগগুলো নেয় এবং ক্লাবের সমস্ত সামাজিক কাজকর্মের সঙ্গে সারা বছর ধরে সে ওতপ্রোতভাবে যুক্ত হয়ে উদ্যোগ নিয়ে এই সামাজিক কাজকর্মগুলো করেন। আমরা তাই আজকের আমাদের ডাক্তারবাবু শান্তিনিকেতন নার্সিংহোমের যিনি প্রতিষ্ঠাতা আতিকুর রহমান, সেই রহমানকে শ্রদ্ধা জানিয়ে আজকের আমাদের এই অনুষ্ঠান আমার খুব ভালো লাগছে। এই ভাই ভাই সংঘ প্রতি বছর এই সামাজিক অনুষ্ঠান করে থাকে। এবারে বোধহয় 4 বছর তার স্ত্রীও আসতেন, আজকে অসুস্থতার কারণে তিনি আসতে পারেননি। আমরা আতিকুর রহমানের আত্মার শান্তি কামনা করি এবং তার প্রতি আমার অন্তরের শ্রদ্ধা জানিয়ে আমি আমার কথা শেষ করলাম। আমার নাম আমি অসিত লাল নাগ, আমি ভাই ভাই সংঘের সভাপতি।
আমরা এখানে একটা অনুষ্ঠান আয়োজন করেছি আমার বাবা ডক্টর আতিকুর রহমান, ওনার স্মরণে। এখানে ভাই ভাই সংঘ ক্লাব আমাদেরকে সাহায্য করেছে। ছোট ছোট বাচ্চাদের আমরা হেলথ চেক আপ বিনামূল্যে শান্তিনিকেতন নার্সিং হোম অ্যান্ড সোসাইটির তরফ থেকে আমরা এখানে আয়োজন করেছি এবং তাদের সম্পূর্ণভাবে খাতা কলম দিয়ে সাহায্য করা বা খাবার একটু আয়োজন করা হয়েছে, যাতে তারা সুন্দরভাবে আমাদের এখানে পরিষেবা পান। এবং আমার বাবা যিনি সবসময় বলতেন যে শিক্ষা যতটাই দেওয়া উচিত, যারা অক্ষমতাহীন, যারা পারেন না, তাদের জন্য অনেক সাহায্য করেছেন যখন উনি বেঁচে ছিলেন এবং অনেক ছোট ছোট বাচ্চাদের সাহায্য করেছেন যাতে ওনারা উচ্চ শিক্ষিত হন এবং উচ্চ শিক্ষা পান। সেটাই আমরা এখনো পর্যন্ত তাদের ছেলে মেয়ের হিসাবে আমরা ওটাকে আয়োজন করে রেখেছি এবং প্রত্যেক বছর আমরা এটা করি। ভাই ভাই সংঘ ক্লাবকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই সাহায্যটা করার জন্য এবং প্রতিবার আমাদের প্রতি বছর আমাদের সঙ্গে পাশে থাকার জন্য। ধন্যবাদ।
আপনার নাম আর পরিচয়?
আমি ডক্টর রিমা সুলতানা, আমি ডক্টর আতিকুর রহমানের মেয়ে।